নমস্কার, দেখছেন ক্যালকলিং টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি সায়ক। আপনাদের একটা দুর্দান্ত ইনফরমেশন দিতে এলাম। তা হলো যে আপনি ধরুন কোথাও যাচ্ছেন, আপনার কোনো বাড়ির আত্মীয় স্বজনকে বা আপনার কোনো বন্ধু বান্ধবকে আপনি আপনার লোকেশনটা শেয়ার করতে চান, কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে আপনি তো শেয়ার করতে চাইছেন কিন্তু পারছেন না, অনেক প্রবলেম হচ্ছে। অনেক সময় আপনার লোকেশন ঠিকঠাক শেয়ার হচ্ছে না, যদিও বা আপনি শেয়ার করে থাকেন, দেখা যাচ্ছে যে আপনার যেখানে অবস্থান বর্তমানে সেই জায়গাটাও ঠিক মতো পৌঁছে উঠছে না, ফলে একটা একটা মিলমিশ হয়ে গিয়ে একটা বিচ্ছিরি অবস্থা, এবং আপনার বন্ধুর সঙ্গে আপনার কন্ট্যাক্টও সেক্ষেত্রে হয়ে উঠছে না। আপনি দিচ্ছেন একটা জায়গা আর চলে যাচ্ছে অন্য জায়গা। তাই এই ধরনের প্রবলেম অনেক সময় জিপিএস এর জন্য হয়ে থাকে, আর আপনার ইনফরমেশনটা যে আপনার ফোনে সিঙ্ক করছে হোয়াটসঅ্যাপের সার্ভারে, সেটা অনেক সময় প্রবলেম হয়ে থাকে, এটা আমরা জানি। তবে এর হাত থেকে বাঁচার একটা উপায় রয়েছে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে বহু মানুষকে লাগাতার নিজের লাইভ লোকেশন দিয়ে রাখতে হয়, কোথায় তিনি যাচ্ছেন, তিনি কখন কোথায় পৌঁছিয়েছেন ইত্যাদি সমস্ত রকম তথ্য কাউকে না কাউকে শেয়ার করার প্রয়োজন হয়ে থাকে আমাদের সবারই। আর তার যে সমস্যা আছে রিলেটেড, সেই সমস্যা থেকে এবার আপনি মুক্তি পাবেন Google Maps এর সাহায্যে। Google Maps এর তরফে এবার এই বিশেষ একটি ফিচার্স চালু করা হলো। কিভাবে? আপনি জানেন যে Google Maps আপনি আপনার জায়গা কোথায় যেতে চাইছেন সেই জায়গাটা খুঁজে বের করতে পারেন, বা বড়জোর আপনার অবস্থান থেকে আপনার যে গন্তব্য তার রাস্তাটা বের করতে পারবেন। কিন্তু আপনি যখন কোথাও ট্রাভেল করছেন তখন আপনার চেনা পরিচিতদের কাছে বা অন্য কাউকে যার প্রয়োজন তাকে কিন্তু আপনি আপনার লোকেশন শেয়ার করতে পারবেন। আর গুগল একেবারে অসাধারণ এই কিন্তু নতুন ফিচার্স নিয়ে এসেছে। খুব স্বাভাবিকভাবেই এই ফিচার্সের সাহায্যে আপনি আপনার রিয়েল টাইম লোকেশনটাও দিয়ে দিতে পারবেন। তার কারণ আপনি যেখানটায় রয়েছেন সেই জায়গাটার একেবারে যে পিন পয়েন্ট যে লোকেশন, সেই লোকেশনও চলে যাবে জিপিএস এর সাহায্যে। কিভাবে? আপনাদেরকে স্টেপগুলো একটু পরপর বলি। প্রথমে আপনাকে ফোনে Google Maps ইনস্টল করতে হবে। তবে আজকাল সব ফোনে Google Maps অটোমেটিক্যালি ইনস্টল করা থাকে, বা যদিও যদি আপনি দেখেন যে আপনার ম্যাপসটি ঠিকমতো ইনস্টল করা নেই বা তাতে আপডেট নেওয়া নেই, তাহলে সেক্ষেত্রে আপনাকে আপডেট নিতে হবে। নেওয়ার পরে একদম ম্যাপটি যে কন্ডিশনে থাকবে সেই অবস্থায় আপনাকে যেতে হবে আপনার মেনুতে, আর সেই মেনুতেই আপনার সঙ্গে আপনার মেইল আইডির লিঙ্ক করা রয়েছে, ফলে সেটারও কোনো চিন্তা ভাবনা নেই। আর যখন আপনি এই মেল লিঙ্ক হওয়ার পরে যখন আপনি আপনার হ্যামবার্গার অপশনে যাবেন, অপর উপরে তিনটে যে দাগ থাকে সেই হ্যামবার্গার অপশনে গেলে আপনি দেখতে পাবেন কন্ট্যাক্টস। আর কন্ট্যাক্টস অপশনে গেলে আপনার ফোনের যে কন্ট্যাক্ট লিস্ট, অর্থাৎ যে যোগাযোগের তালিকা রয়েছে সেই যোগাযোগের তালিকা আপনার সামনে খুলে যাবে। এরপর কাজ আরো সহজ, আপনাকে দেখতে হবে আপনি কাকে আপনার লোকেশন পাঠাতে চাইছেন। যাকে পাঠাতে চাইছেন সেইখানে সেই নম্বরের ওপর আপনাকে ক্লিক করতে হবে। ধরে নিন আপনি আপনার কোনো বন্ধুকে পাঠাচ্ছেন, তাহলে সেই বন্ধুর নামের ওপর আপনাকে ক্লিক করতে হবে। করার পরে তাকে আপনি শেয়ার লোকেশন অপশনটিতে গিয়ে একেবারে অনায়াসে আপনার লোকেশন শেয়ার করতে পারবেন। আর শুধু এখানেই শেষ নয়, আপনি যতক্ষণ খুশি এই লোকেশন শেয়ার করতে পারেন। আপনার যখন ইচ্ছে হবে না বা যখন প্রয়োজন নেই, আপনি তৎক্ষণাৎ সেই লোকেশন বন্ধ করে দিতে পারেন। আবার পূর্ব ঘোষণা অনুযায়ী আপনি কতক্ষণের জন্য শেয়ার করতে চাইছেন, যেটা আমরা জানি যে হোয়াটসঅ্যাপে একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়, তার কম বা তার বেশি আপনি পাঠাতে পারবেন না। কিন্তু Google Maps এর সেই সমস্যা নেই। Google Maps কিন্তু আপনি যতক্ষণ দরকার, আপনার ঠিক যতটা মিনিট দরকার বা যত ঘন্টা দরকার, আপনি সেই অনুযায়ী লোকেশন শেয়ার করতে পারবেন। এখানেও শেষ নয়, এরপরেও একটা অসাধারণ ফিচার্স কিন্তু গুগলের তরফ থেকে দেওয়া হচ্ছে। কি তা হলো, ধরে নেওয়া যাক আপনি কোথাও ট্রাভেল করছেন এবং আপনার অপর একজন ব্যক্তিকে আপনি আপনার লোকেশন শেয়ার করেছেন, আর আপনার ফোনে চার্জ বেশি নেই, ফলে আপনি সেই জায়গাটাও চেনেন না, ফলে আপনাকে হাতড়ে মরতে হবে যে কোথায় আপনি সাহায্য পাবেন বা কোথায় যেতে হবে। এই সমস্ত বিষয় আপনার ফোনে বেশি দেখতেও পারবেন না, কারণ আপনার ফোনে তো চার্জ কম। আপনার ফোনের কারেন্ট চার্জিং এর স্ট্যাটাস কি আছে সেইটাও পৌঁছে যাবে আপনার বন্ধুর কাছে বা যাকে আপনি লোকেশন শেয়ার করেছেন। এবার তার যদি সেই জায়গা চেনা হয়ে থাকে, সে সহজেই আপনাকে সাহায্য করতে পারবে যে আপনাকে পরবর্তী পদক্ষেপ কি নিতে হবে। ফলে Google Maps এর তরফে এক গুচ্ছ লোকেশন শেয়ারিং নিয়ে শুধু ফিচার্স কিন্তু এবার এসে গেছে প্লে স্টোরে। আর স্বাভাবিকভাবে এই ফিচার্স অনেকে ইউজও করছেন এবং বেশ জনপ্রিয়তা লাভ করেছে অন্যান্যদের গ্রাহকদের কাছে। ফলে আর দেরি করবেন না, নিজে একবার ট্রাই করে দেখে ফেলুন যে এই এই পদ্ধতি মেনে আপনি লোকেশন শেয়ার করতে পারছেন কিনা। আর আমাদের জানাবেন কিরকম ধরনের টপিকের উপরে আপনারা খবরাখবর চাইছেন, অবশ্যই সেটা জানাতে ভুলবেন না। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। অন্যান্য খবরাখবরের জন্য আপনাদের চোখ থাক ক্যালকলিং টিভি পর্দায়।